Assalamu alaikum, my dear student, how are you? Alhamdulillah, I am fine by the grace of Almighty Allah. তোমাদের সবথেকে কাঙ্ক্ষিত যে প্যারাগ্রাফটি তোমরা বারবার কমেন্টে বলছিলা, সেটা হচ্ছে ভিশন দু হাজার একচল্লিশ। সেটা আজকে তোমাদের সামনে সুন্দরভাবে সাবলীল ভাষায় খুব সহজ এবং তথ্যবহুল আমরা উপস্থাপন করার চেষ্টা করব। খুব মনোযোগ দিয়ে দেখো এবং অর্থ সহকারে আমি বলে দিব, তাই খুব সহজ হবে। আচ্ছা, আর দেরি না করে আমরা শুরু করি। ভিশন দু হাজার একচল্লিশ কী সেটা আগে জানতে হবে। সেটা হচ্ছে, তার আগে তোমরা সবাই জানো যে একটা প্যারাগ্রাফে তিনটা পার্ট থাকে। প্রথমটা হচ্ছে টপিক সেন্টেন্স, তারপর বডি থাকে, তারপর হচ্ছে কনক্লুডিং, যেটাকে বলা হয় উপসংহার, যেটাকে আমরা বলি শেষ অংশে যেটা থাকে। তো টপিক সেন্টেন্সটা কি সেটা লিখবা হচ্ছে ভিশনটা আসলে ভিশন দু হাজার একচল্লিশটা কী সেটা আগে লিখতে হবে। তো সেটা আমরা লিখেছি হচ্ছে কি, Vision two thousand forty one is a national strategic plan to further develop the socio economic standing of the People's Republic of Bangladesh issued by the present government of Bangladesh and formulated by the National Economic Council. এটা হচ্ছে আমাদের প্রথম টপিক সেন্টেন্স। এই প্যারাগ্রাফের ফার্স্ট তিন লাইন হচ্ছে আমাদের টপিক সেন্টেন্স। অর্থাৎ এখানে আমরা বলে দিয়েছি যে ভিশন দু হাজার একচল্লিশটা কী। ভিশন দু হাজার একচল্লিশ হচ্ছে কি বাংলা বর্তমান বাংলাদেশ সরকারের এবং the national economic council অর্থাৎ জাতীয় অর্থনৈতিক কাউন্সিলের হচ্ছে কি একটি পরিকল্পনা। কিসের? আর্থসামাজিক উন্নয়নের পরিকল্পনা। কাদের জন্য? The People's Republic of Bangladesh, বাংলাদেশের জন্য। The government of Bangladesh অর্থাৎ বাংলাদেশের সরকার হ্যাজ অলরেডি ইন্ট্রোডিউস অর্থাৎ অলরেডি কী করেছে, পরিচিত করেছে বা সামনে নিয়ে এসছে the two thousand twenty one to two thousand twenty two thousand forty one perspective plan P P দু হাজার একচল্লিশ two thousand forty one. Perspective plan কেন বলা হচ্ছে? যে আশা অনুরূপ বা কল্পনা। অ্যাকর্ডিং টু this plan, এই প্ল্যান অনুসারে বাংলাদেশ will achieve, Bangladesh অর্জন করবে the upper middle class by two thousand thirty one, অর্থাৎ দু হাজার একত্রিশ সালের মধ্যেই বাংলাদেশ মধ্যম আয়ের দেশে পরিণত হবে। And the status of the high economic nation, অর্থাৎ উচ্চ অর্থনৈতিক যে জাতির স্ট্যাটাসটা রয়েছে সেটা অর্জন করবে কি by two thousand forty one. এটা হচ্ছে বাংলাদেশের ভিশন। This plan cover, এই প্ল্যানটি কী করবে, কভার করবে বা যেগুলো নিয়ে আসছে সেগুলো হচ্ছে different kind of criterion. Criteria মানে হচ্ছে ধরন। তো বিভিন্ন ধরনের যে কৌশলগুলো রয়েছে বা ধাপগুলো রয়েছে, মানদণ্ড যেটাকে বলা হয়, এটাকে কি বলা হয়? ক্রাইটেরিয়া, সেটা হচ্ছে মানদণ্ড। বিভিন্ন ধরনের মানদণ্ড কি করবে এই প্ল্যানের মধ্যে কভার করা হবে। সেগুলো কি?
To become the high economic nation in the world, অর্থাৎ এই প্ল্যানটা বিভিন্ন ধরনের মানদণ্ডগুলো কভার করবে উচ্চ অর্থনৈতিক জাতিতে পরিণত হওয়ার জন্য পৃথিবীতে। ফর এক্সাম্পল, উদাহরণ হিসাবে তোমরা হয়তো এটা তথ্য নিতে পারো যে হচ্ছে প্রায় চোদ্দো থেকে বারোটা ক্রাইটেরিয়া রয়েছে, মানদণ্ড রয়েছে, যেটা হচ্ছে অর্জন করলে বাংলাদেশ একটি হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হবে। তো সেখানে আমরা লিখেছি একটা হচ্ছে প্রথম হচ্ছে to maintain nine percent G D P growth until two thousand forty one, অর্থাৎ দু হাজার একচল্লিশ সালের আগ পর্যন্ত বাংলাদেশ নাইন পার্সেন্ট জিডিপি গ্রোথটা কী করবে, মেনটেন করার চেষ্টা করবে বা বজায় রাখার চেষ্টা করবে। To increase investment or G D P ratio to forty six point nine percent, to increase the life expectancy, অর্থাৎ জীবনের যে এক্সপেক্টেন্সিটা রয়েছে সেটা কী করবে টু এইটটি ইয়ার্স, অর্থাৎ আশি বছরে রূপান্তর করা হবে। আমাদের গড় আয়ু তো এখন খুবই কম, সেটা কি করছে সরকার দু হাজার একচল্লিশ সালের দিকে সেটা আশি পার্সেন্টে নিয়ে যাবে, অর্থাৎ আশি বছর হলে গড় আয়ু হবে যে মানুষ মারা যেতে পারে এই সময়। And also to extend the universal health care ninety five of the population, অর্থাৎ জনসংখ্যার sorry seventy five of the population, অর্থাৎ জনসংখ্যার পঁচাত্তর শতাংশ হেলথ কেয়ার পৌঁছে দেওয়ার চেষ্টা করবে সারা দেশব্যাপী। ইন এডিশন আরও বলতে গেলে the government will invest, অর্থাৎ সরকার কী করবে, ইনভেস্ট করবে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, অর্থাৎ উন্নয়ন যেটা হচ্ছে কাঠামোগত উন্নয়ন রয়েছে সেটাতে, ইনক্লুডিং ইনক্লুডিং এনার্জি শক্তিতে, ট্রান্সপোর্ট পরিবহন যেটা, অ্যান্ড কমিউনিকেশন এবং যোগাযোগ ক্ষেত্রে, to achieve economic growth, economic অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন অর্জন করার জন্য। আরও তোমরা এখানে কি করতে পারো, আমি কয়েকটা লাইন ফাঁকা দিয়ে রাখছি। এখন আরও যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে, মানদণ্ডগুলো রয়েছে, সেগুলো তোমরা এখানে বসিয়ে নিবা। এখন শেষ লাইন যেটা তোমরা হচ্ছে যেটা প্যারাগ্রাফ শেষে উপস্থাপন করবা, যেটাকে বলা হয় কনক্লুডিং সেন্টেন্স, যেটাকে বাংলাতে বলি উপসংহার, সেটা হচ্ছে কেমন লিখবা, সেটা হচ্ছে এটা যে overall this is our dream plan, এটি হচ্ছে আমাদের স্বপ্নের পরিকল্পনা, to become a high economic country in the world, অর্থাৎ পৃথিবীতে উচ্চ অর্থনীতি বা উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত হওয়ার একটি হচ্ছে স্বপ্ন হচ্ছে এটি, স্বপ্নের পরিকল্পনা এটি। It will remove, এটি কী করবে, রিমুভ করবে our many kinds of problems, আমাদের বিভিন্ন ধরনের সমস্যা এটা রিমুভ করবে। It also bring, নিয়ে আসবে সিগনিফিক্যান্ট পজিটিভ চেঞ্জ, অর্থাৎ গুরুত্বপূর্ণ পজিটিভ পরিবর্তন in Bangladesh by two thousand forty one, দু হাজার একচল্লিশ সালের মধ্যে পজিটিভ বাংলাদেশের পরিবর্তনগুলো নিয়ে আসবে। এটাই হচ্ছে ভিশন দু হাজার একচল্লিশ।
এখন প্যারাগ্রাফ লেখার সময়তে কিছু বিষয় খেয়াল রাখবা, সেটা হচ্ছে কি, আমরা কিন্তু কিছু কিছু এখানে প্যারাগ্রাফের হচ্ছে কয়েক ধরনভাবে মার্ক দেওয়া হয়। টেন মার্ক তো তোমাকে শুধু এমনি দিবে না, ওয়ার্ড মিনিং আছে, কিছু কনজাংশনের ব্যবহার আছে। আমরা যেমন এখানে কনজাংশন ব্যবহার করছি, অ্যাকর্ডিং টু হিসাবে ব্যবহার করেছি, অ্যাডভার্বের ব্যবহার আছে। এগুলো দেখে হচ্ছে তোমাকে একটা প্রপার টিচারে মার্ক দিবে। তো এই বিষয়গুলো খেয়াল করবা আর বানানগুলো খেয়াল করবা, ইনশাল্লাহ ভালো কিছু একটা পাবা। আজকের মতন এখানে সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। আসসালামু আলাইকুম।